অনেক বেশি ভিউজ হোক।
কোইন্সিডেন্টলি ভাবে আমাদের কালী ঠাকুর দেখতে বেরোনো, তারপরে কালী ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং, এইসব তো তোমরা আগের পার্টে দেখেছো, কিন্তু ভাইফোঁটাতে ভাই বা দাদাদেরকে কি কি করে খাওয়ালাম সেটা নিয়ে এই ভ্লগটা। এটা ওই তমলুকের বাদামতলার ওখানে প্যান্ডেলটা ছিল, যেটাতে বেশ কিছুটা লাইন দিয়ে আমাদেরকে দেখতে হয়েছিল। কিন্তু সত্যি লাইন দিয়ে দেখার পর বুঝতে পারছি যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে, সেই জন্যই এত বোধহয় লাইন। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
The next day.
Hello and good morning. কালকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসার সুযোগই পাইনি। তো আজ Vaifota, তো সকাল থেকে উঠে গেছি। হ্যাঁ, ভোর ভোর, ইন জেনারেলি এত সকাল সকাল ওঠা হয় না। আর চারিপাশটা না কি সুন্দর কুয়াশায় এখন ভরে যাচ্ছে, মানে শীতকাল যে আসছে সেই আভাসটা দিচ্ছে আর কি আমাদের সবাইকে। তো আজকে Vaifota, খুব ব্যস্ততম দিন, খুব বেশি বকবক করবো না এখানে। তো কি করছি না করছি, মানে ভাই দাদাদের জন্য কি আয়োজন করছি, চলো তোমরা দেখতে থাকো।
প্রথমেই বললাম ভাইফোঁটায় এবছর কি কি রান্না করছি, কি কি দাদাদেরকে করে খাইয়েছিলাম, সেটা নিয়েই কিন্তু আজকের ভ্লগটা। সকাল 6টার সময় উঠেই প্রথমে বেশ কয়েকটা আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম প্রেসারে, কারণ আজকে আমাদের পরিবারে এবং আমারও সবার অনুমতিতে স্যান্ডউইচ বানানো হচ্ছিল। কারণ আমরা এবছর ভাইফোঁটাতে লুচি থেকে একটু বেরিয়ে এসে স্যান্ডউইচ বানানোর ডিসিশনটা নিয়েছিলাম। আর এই যে কথা মতো কাজ, আমার কিন্তু সকাল 9টার মধ্যেই জলখাবার রেডি হয়ে গেছে। আর লুচি, ছোলার ডাল বা কাবুলি ছোলার তরকারি, যেটা সব বাড়িতেই কম বেশি হয়ে থাকে, আগের বছরও আমাদের বাড়িতে হয়েছিল, বাট এবছর সেটার একটু অন্যথা হলো।
আর এখানে পেস্ট্রি আনা হয়েছে কালকে, আর এখানে মিষ্টি কমলা ভোগ আছে। আর এই পাশে আমি কালকে রাত্রিবেলা ছানার পায়েসটা বানিয়েছি, এই যে ছানার পায়েস কাল রাত থেকে বানিয়েছি।
সবাই আসার পর যাতে তাদেরকে একটু সময় দিতে পারি সেজন্য তারা আসার আগেই সমস্ত কাজ এক এক করে আমরা গুছিয়ে নিয়েছিলাম। এই করতে করতে দেখলাম একজন দাদাও কিন্তু এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমার বড় ননদ মানে বড়দি, বড়দি বেশ কিছু জনকে ফোঁটা দেয়, কিন্তু আমি আমার শুধু মাসির ছেলেকেই ফোঁটা দিই। এই হলো আমাদের জলখাবারের আজকের প্লেট, যেটা ছানার পায়েসটা বাড়িতে বানানো, স্যান্ডউইচটাও বাড়িতে বানানো। প্রথমে ভেবেছিলাম এক পিস করে দেই, তারপরে ভাবলাম যে না, দু পিস করে দিই, লাগলে আরও দেওয়া যাবে। আর এদিকে সময় নষ্ট না করে আমি চলে এসেছিলাম দুপুরের খাবারের কিছু জোগাড় যন্ত্র করতে। ভাজা ভুজিগুলোকে প্রথমে নুন এবং হলুদ মাখিয়ে একটুক্ষণ রেখে দিয়েছিলাম।
এখন রান্নাবাড়ি করছি, আর একটা ব্লেন্ডার হয়েছে, মানে আমার বরই আর কি ব্লেন্ডারটা ঘটিয়েছে। এসব কথা আবার বেশিক্ষণ বলা যাবে না, কারণ কানে গেলে আর কি অশান্তি বেঁধে যাবে। আমি চাই না আজকে দিনে কিছু অশান্তি হোক বা কিছু।
বাসমতি চাল বাড়িতে ছিল, ভেবেছিলাম পোলাও বানাবো বাসমতি চালে, কিন্তু অল্প ছিল, ওকে দোকান পাঠিয়েছিলাম। ও বলছে যে আমি দোকানে বলেছিলাম বাসমতি চাল দিতে, কিন্তু ওকে দিয়েছে গোবিন্দভোগ চাল। এই যে, কিন্তু প্রবলেম কিছুই নেই, পোলাও বানাবো যখন তাহলে গোবিন্দভোগ চালেই হয়ে যাবে। আর বাসমতির যেই চালটা, এই যে চালটা, এটাকে রেখে দিতে হবে। আর আমার শ্বশুর বাড়িতে বড়িটা খুবই ঐতিহ্যবাহী একটা জিনিস, সেই জন্য অনুষ্ঠান আর বড়ি ভাজা হবে না এমনটা নয়, সেই জন্য ভাজাভুজির মধ্যে বড়িটাকেও কিন্তু রাখছি। আজকে চিকেন মহারানি বানাচ্ছি। এতে হলুদ কেউ কেউ দেয় আবার কেউ কেউ দেয় না, তো আমি প্রথমে দেবো না বলে ভেবেছিলাম, তারপর অল্প একটু দিয়েছি। ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। এখন কষাচ্ছি সমস্ত কিছু মশলা টশলা দিয়ে। তোমাদের যদি রেসিপি লাগে তাহলে জানিও।
অনেক বেশি ভিউজ হোক।
হ্যাঁ, ওই আশীর্বাদটা করো।
হ্যাঁ হ্যাঁ।
সবার সাথে সাথে আমার দাদাও কিন্তু চলে এসেছে, আর ফোঁটা দেওয়ার কাজটাও আমি সম্পন্ন করে দিয়েছি। আর সবাই তো ক্যামেরায় আসতে কমফোর্টেবল ফিল করে না, তাই সবাইকে আমি ক্যামেরাতে আনতেও পারছি না। এখন আমরা দুপুরের খাবার খাবো, সেই জন্য এক এক করে থালাগুলো সাজিয়ে নিচ্ছি। পোলাও, সাদা ভাত, ভাজা ভুজি, চিকেন মহারানি, এই ছিল। সকাল থেকে যখন সময় পাচ্ছি তখনই টুকটুক করে ক্যামেরাটা অন করছিলাম। সন্ধ্যের দিকে একটু ফ্রি হয়েছিলাম, সন্ধ্যেতে এই দাদাটা এসেছিল, বাকি সবাই কিন্তু সকালে এসেছিল। যাকে ওই যে আমাদের বড়দি ফোঁটা দিয়েছিল, তারপর আমাদের মধ্যে একটু কথোপকথন হচ্ছিল আর কি। সকালটায় আমি তোমাদের সাথে অতটা হয়তো ডিটেলসে শেয়ার করতে পারিনি কি কি রান্না হয়েছিল, কিন্তু এখানে ঝিঙ্গা আলু পোস্ত, চিকেন মহারানি, আনারসের চাটনি, দই, মিষ্টি এসবই ছিল আর কি।
ভাইফোঁটায় আমাকে আমার দাদা এই ড্রেসটা দিয়েছে। এটা একটা 3 পিসের সেট, এইরকম জুম করে দেখালে বুঝতে পারছো কিনা জানি না, এইরকম একটা 3 পিসের সেট আছে। খুব সুন্দর লাগছে কালারটা, কিন্তু তোমাদের কেমন লাগছে জানিও। সারাদিন মানে ভীষণ মানে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ক্যামেরার সামনে সেভাবে আসতে পারিনি। এখন সন্ধ্যা 8টা বাজে, এখন আর কি এসছে, মানে এখন নয়, সন্ধ্যা 6টার দিকে আর কি এসছে।
আমার এক জেঠু শ্বশুর।
আমার এক জ্যাঠা শ্বশুরের ছেলে নীলুদা আর কি এসছে। আর জলখাবার টাবার ফোটা ফোটা হয়ে গেছে, মানে আমার বড় ননদ আর কি নীলুদাকে ফোটা দেয়, তো এটাই। নীলুদা এখনও খায়নি, তো খাবে। আর আমরা একটু এখন বসেছি, আর সেই জন্য সকাল থেকে তোমাদের সাথে কী শেয়ার করছি না করছি আমার নিজের মাথার মধ্যে কিছু নেই। আমার দাদা এসেছিলো, মানে দুপুরবেলা যখন এসেছিলো আমার দাদা, পাশের বাড়ি একজন দাদা এসছে, তো এই মিলিয়ে সব কিছু ভীষণ হচপচ হয়ে গেছে। তার সাথে সমস্ত কিছু যেমনটা থাকে আর কি। তো আমার আর ক্যামেরা খুলে Vlog করার মতো কোনো ইচ্ছা শক্তি সত্যি ছিল না, তার উপর সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো এই সব জিনিসগুলোর জন্য আমি আর ক্যামেরাটা অন করিনি। তখন একটু বসে আমি মানে একটু একটু বসে টসে ভাবলাম যে এখন একটু ক্যামেরাটা অন করা যাক, তোমাদের সাথে কিছু একটু কথা টথা বলা যাক।